আমার আব্বা মারা যাওয়ার পর বড় ভাইটা আমার সার্বিক খেয়াল রাখতো। এখন সে মারা যাওয়ার আগেই আমাকে বলেছে যে আমার ছেলে পেলে থাকলে তুমি দেখি রাখি, বাধ্য হয়ে আমার দেখে রাখতে হচ্ছে।
হুম। না, এখানে আপনি অবশ্যই একটা সততার পরিচয় দিচ্ছেন এবং আপনার যে রক্তের প্রতি টান, আপনার চাচা তো অনেক ভালো মানুষ, কথা বলে যেটা মনে হলো।
ও আমার চাচা আমার চাচা আমার জন্য খুব সহযোগিতা করতো। ভর রাত তিন মিক সাথে করি আর সাবার লাখ বগলের মত করি।
এখন
ভর রাতের মধ্যে আমি এক ছটা ঘুমো পড়িনি, আমি খালি দিয়ে কাঁদিতি ভর রাত ভরি। তারপর আমার মা একটু দূরে থাকে, আমার মেয়ে আবার ফোন দিয়ে আমার মা ডাকিলে আসলে, ডাকিলে আসি, মাও থাকলে কাছে বসি। ছোট একটা বোন ছিল, বোনটা আসি সারি কাছে বসে থাকলে ভর রাত।
ছোট্ট একটা বাচ্চা এই বয়সে তার বাবাকে যদি হারিয়ে ফেলে, আসলে এই জিনিসটা সারা জীবন ওর মানে একটা কষ্ট থেকে যাবে।
আব্বা খাইলি না, আব্বা খাইলি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আসাবুল হোসেন।
আচ্ছা, পাশে যিনি বসা উনি আপনার সম্পর্কে কে হয়?
অনেক সম্পর্কে বড় ভাইয়ের ছেলে, ভাতিজা।
বড় ভাইয়ের ছেলে।
জি।
আপনার কি নাম?
আমার নাম রুমেল, মোহাম্মদ রুমেল বিশ্বাস।
মোহাম্মদ রুমিল বিশ্বাস।
জি, আমি অসুস্থ।
আপনি তো অসুস্থ, তাই না? আচ্ছা, যেহেতু আপনি অসুস্থ, আপনার কাছ থেকে আমি অল্প একটু শুনবো, বিস্তারিত আপনি একটু বলেন যে ওনার কবে থেকে সমস্যা শুরু হয়?
ওর সমস্যা প্রায় চার মাস যাবৎ, কিন্তু ডাক্তাররা আলসার আলসার বলে বলে রাখতো। পরবর্তী খুব যখন খাইতে পারে না, খুব যখন বেশি হয়ে যায় তখন আমরা হচ্ছে পাবনাতেও একটা হসপিটালে চেক করার পরে ধরা পড়ে যে টিউমার ফাইটে গেছে, ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা,
পরবর্তীতে ওই সিমলা হাসপাতালে এক ডাক্তারের কাছে দিতে বললো, ওখানে নিলাম। উনি একটা হিসাব দিল, একটা চেক আপ করালো, প্রায় চোদ্দো হাজার টাকা মতো ওখানে গেল। তারপরে এন্ডোস্কোপি করাইছে, ওটাতে আঠারোশো টাকা নিয়েছে।
এটা কি এন্ডোস্কোপি? আচ্ছা।
তারপরে ওখানে গেলে সিটি স্ক্যান করছে, আরও রক্তের অনেকগুলো টেস্ট করি, উনি বললো যে ক্যান্সারই হয়ে গেছে।
হুম হুম।
তো এখন জিজ্ঞাসা করলাম, স্যার ক্যান্সার হয়ে গেছে?
মানে এ, ওই টিউমার থেকে ক্যান্সার, ওই টিউমারটা কি স্বাভাবিক আছে না ওটা ফেটে ফেটে গেছে না?
না, ওটা ফেটে গেছে। হ্যাঁ।
ও আচ্ছা।
তো ডাক্তার বললো যে এখন কেমো দিতে হবে, কেমো দিয়ে এটা গুছায় তারপর অপারেশন করা লাগবে। তখন টাকার হিসাব জিজ্ঞাসা করলাম, স্যার কত কি লাগতে পারে? তুই করছে যে ছয়টা কেমো তো দিতে হবে, আর এক এক কেমো পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা করে লাগবে। আর আপনি হ্যাঁ, আর অপারেশন করতে জিজ্ঞাসা করলাম, কয় সাড়ে চার লক্ষর উপরে লাগবে।
এক একটা কেমোতেই।
তো এমতো অবস্থায় ওর তো কিছুই নাই। ওর তিনটা মেয়েই বড়, দুইটা মেয়ে বিয়ে দিয়েছে, একটা মেয়ে বিয়ের উপযুক্ত, এখন বিয়ে দেওয়া দরকার আজকালের মধ্যে, সেই সঙ্গস্থি ওর নাই।
ও,
এখন এর মধ্যে একটা ছোট্ট বাচ্চা ছেলে আছে, ওর কামাই করার মতো ও ছাড়া আর কেউ নাই। এখন ওকে আমি, ওর একটা ছেলে আছে, ছোট বাচ্চা ছেলে, ও পাঁচ ছয় বছর, চার পাঁচ বছর বয়স।
কার ছেলে আছে? ও কত বছর বয়স? আচ্ছা আচ্ছা।
ছয় বছর।
তো এখন ওই বাচ্চাটা তো আর কামাই করতে পারে না, এখন ওই কামাই করে পাট দিত মানুষের চলতো, তোমাদেরই বলতো ওর কিছু নাই।
হুম হুম।
একটা ছাগল আছে আর একটা ওই মানুষের হচ্ছে গিয়ে ওই বাড়িতে কামলা দিত, যে ওই মাঠের কাজ করতো, মাঠের কাজ টাজ করতো।
কি কি কাজ করতেন আপনার ভাতিজা? কামলা দেওয়া মানে কি ধরনের কাজ সেটা? ওই মাঠের কাজ? আচ্ছা আচ্ছা।
তো এখন এই মতো অবস্থায় এখন আমারও সেই পরিস্থিতি নাই, আমিও নিজেও অসুস্থ মানুষ, আমারও ওষুধ খাওয়া লাগে, ডাক্তারের কাছে যাওয়া লাগে, ঘুমের সমস্যা, মাথায় সমস্যা অনেকদিন।
ও।
এখন আমার কাছে যে কটা টাকা ছিল তো শেষ হয়ে গেছে, এখন ওকে যে চিকিৎসা করার এখন ব্যবস্থা আমাদের নাই।
ও,
এখন যদি বিত্তবান কেউ যদি একটু সহযোগিতা করতো তাহলে হয়তো জীবনে হয়তো ফিরাতে পারতো। আমার ভাইয়ের ছেলে, বড় ভাইটাও মারা গেছে, ভাইটাও নাই।
আপনার এই ভাতিজার মানে যে বাবা, মানে আপনার ভাই, সে কি বড় না কি আপনি?
আমার আব্বা, আমার ভাই, ওরা আমার বড় ভাই, আমার বড় ভাই, জি, আমার বড় ভাইটা মারা গেছে।
আপনার বড় না? ও।
এখন এই ছেলে পেলে রেখে গেছে, এটা দেখার মতো তো আর কেউ নাই। এখন যদি কোনো বিত্তবান, আমি শুনেছি এই চ্যানেলের মাধ্যমে নাকি অনেকেই সহযোগিতা করে, অনেক সাহায্য সহযোগিতা পায়। আমার ভাস্তিটা যদি একটু কেউ হেল্প করতো তাহলে হয়তো জীবনে বাঁচাতে পারতাম, তা নাহলে এই বাচ্চাটার কী হবে, ভবিষ্যৎ তো একদম অন্ধকার।
না, আপনি আপনি এখন তার বাবার দায়িত্ব পালন করতেছেন, বিষয়টি এরকম
হ্যাঁ, কিন্তু আমারও সেই সামর্থ্য নাই যে ওকে আমি পুরা চিকিৎসা করাবো, সেই ব্যবস্থা আমার কাছে নাই।
না? অর্থনৈতিক স্বাবলম্বী করার জন্য বলেন বা চিকিৎসার খরচ দেওয়ার, সেটার থেকে বড় ব্যাপার যে আপনি যে অভিভাবক হিসেবে পাশে আছেন, এরকম তো।
হ্যাঁ, এখন ভাইয়ের ছেলে, এখন কি করব, তাছাড়া তো আমার তো আল্লাহ আল্লাহ করি আর টানি বেড়াই কেন, কারণ তাছাড়া তো আমার আমার সাধ্য নাই যে এর পুরা চিকিৎসা করার মতো টাকা পয়সা আমার কাছে নাই।
না, সেটা বুঝতে পারছি, মানে বর্তমানে যুগ জামানা, টাকা পয়সা না দিলেও আপনার মতো মন মানসিকতার ভাই পাওয়াও তো মুশকিল, কারণ বর্তমানে তো এখন সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত।
জি না, আমার বড় ভাইটা বড় ভাইটা আমার আমার আব্বা মারা যাওয়ার পর বড় ভাইটা আমার সার্বিক খেয়াল রাখতো। এখন সে মারা যাওয়ার আগেই আমাকে বলেছে যে আমার ছেলে পেলে থাকলে তুমি দেখি রাখি, বাধ্য হয়ে আমার দিকে রাখতে হচ্ছে।
হুম। না, এখানে আপনি অবশ্যই একটা সততার পরিচয় দিচ্ছেন এবং আপনার যে রক্তের প্রতি টান, আপনার চাচা তো অনেক ভালো মানুষ, কথা বলে যেটা মনে হলো।
খুব আমার চাচা আমার চাচা আমার জন্য খুব সহযোগিতা করতো, যেখানে মন সেখানে টেনে নিয়ে বেড়াতো।
মানে আপনার বাবার অবর্তমানে উনি আপনার বাবার মতো, যা কথা বলে যেটা বুঝলাম।
হ্যাঁ, আমার বাবার, হ্যাঁ বাবার মতোই আমার টেনে নিয়ে বেড়াচ্ছে।
স্যার আপনার কিরকম হয়, মানে কষ্টটা কিরকম হয় যে খাইতে পারেন না, কিছুই খাইতে পারেন না?
কষ্ট আমি খাইতে পারি না, খাইতে পারি না, কিছুই খাইতে পারি না।
কতদিন যাবত এই সমস্যা এরকম
তাও এক চার পাঁচ ছয় মাস
এরকম হচ্ছে?
এরকমের হচ্ছে। আমি শুধু একটু একটু যাও,
মানে কিরকম শুরুর দিকে কি হইতো আপনার, মাথা ঘুরতো বা পেটে ব্যথা, কি এরকম সমস্যা হতো?
না না কিছু না, আমার এই পেটের না নালায় যাইতো না, কিছুই যাইতো না, যায় গিলতে পারতাম না।
খাবার মানে গিলতে সমস্যা হতো। ও
ওই পানি খাতি লাগলে পারো পানি দেয় বাইরে যায়।
আচ্ছা আচ্ছা।
এই আজ চার মাস ধরে একটু একটু যাও ঘাঁটা কোনো রকম করে খাই, আমার জীবন বাঁচাচ্ছে।
শুরুর দিকে ডাক্তার কি বলছিল যে গ্যাস্ট্রিক আলসার এরকম
হ্যাঁ, ডাক্তার এমন কথাই বলেছিল।
বুঝতে পারেননি শুরুর দিকে।
না, ডাক্তার বুঝতে
এরপরে টেস্ট করার পরে বোঝা গেল যে টিউমারটা ফেটে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, কাউকে আমাকে বলেনি, এখনো আমাকে কেউ বলেনি যে তোমার ক্যান্সার আছে, এ কথা কেউ বলেনি।
এখন বলে না, মানে ওনার কাছে এটা গোপন রাখা হয়েছিল না, কিন্তু আজকে তো আর সেই সুযোগটা তো আর নাই, কারণ সবাই
হ্যাঁ হ্যাঁ, ওই আজকে এখন তো আর গোপন রাখি লাভ নেই, কারণ ও তো মৃত্যু পথযাত্রী। এখন যদি কেউ একটু সহযোগিতা করে ওর জীবনটা অন্তত বাঁচায়। ডাক্তার বলেছে অপারেশন করলে হয়তো কেমো দিয়ে অপারেশন করলে ভালো হবে, কিন্তু সেই সামর্থ্য তো আমাদের নাই। এখন যদি কেউ একটু সহযোগিতা করে ওর জীবনটা বাঁচায়, তাহলে হয়তো আমরা চিরকৃতজ্ঞ থাকবো তার কাছে।
না না অবশ্যই এই আমাদের এই দুনিয়াতে ভালো মানুষের তো অভাব নেই, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে সবার তো মন মানসিকতা একরকম না। এরপরও আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন সবার প্রতি অনুরোধ থাকবে, এই পরিবারটা আসলে খুব মানে বিপদগ্রস্ত। ওনাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে কেমো দিতে হবে পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন হাজার টাকা, এই টাকাটা জোগাড় করাই মুশকিল। এখন
একটা দিছি, একুশ দিন পর আবার দিতে হবে, সেই ব্যবস্থা আমার কাছে দশটা টাকাও নাই, কি করে দেবো সেটা?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে।
হ্যাঁ এরকম লাগবে,
এভাবে সামনে আরো পাঁচটা কেমো দিতে হবে, মানে আড়াই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকার মতো এদিকেই লাগবে, তাই না?
পাঁচ আরো পাঁচটা।
এরপরে আবার অপারেশন।
হয়, এর মধ্যে আরো বলে পরীক্ষা নিরীক্ষা আরো করবি, ওই কয়টা দেওয়ার পর আবার পরীক্ষা করবি, সেখানেও আবার টাকা লাগবে।
এমনি ওনার নামে কোনো জমি টমি নেই সেগুলা, বা গরু টরু বিক্রি করে
না, ওর নামে কোনো এক না, গরু টরু বিক্রি করার মতো একটা ছাগল আছে, হয়তো বেচলে দুই দুই তিন হাজার টাকা হইতে পারে, ছোট একটা ছাগল।
ওই টাকায় তো আর কোনো কিছু হবে না, ওষুধও হবে না, এমন একটা অবস্থা।
না না, ওর এক কাটা জমিও নাই, ওই থাকে ওই আমার জমির ভিতরেই থাকে।
আপনার বড় কোনো ছেলে তো নাই, তাই না?
আমার কোনো ছেলে নেই, ছেলে
ছোট ছেলে, আর মেয়ে দুইটা বড় ছিল, বিয়ে দিয়ে দিয়েছেন,
হ্যাঁ, আর
বিয়ে দিয়ে দিয়েছে,
আর একটা মেয়ে
একটা মেয়ে আছে, সেটা
আর
আছে।
বিয়ের উপযুক্ত।
একটা মেয়ে বিয়ের উপযুক্ত। এই হ্যাঁ, মেট্রিক পরীক্ষা দিচ্ছে, ইন্টার পরীক্ষা দিচ্ছে, ওইটাই আমার ছোটো মেয়ে।
এখন তো ইন্টার পরীক্ষা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন কঠিন পরিস্থিতি।
আর এই ছেলেটা বেঁচে আছে, সে আমার টেনে টুনে নিয়ে বেড়াচ্ছে করতে।
আপনার স্ত্রী বেঁচে আছেন তো নাকি? উনি কি সুস্থ? না আপনার দেখাশোনা করতেছে? এমনিতে আপনার থেকে তো সুস্থ সে, তাই বলতেছে।
হ্যাঁ, আমার থেকে সে সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, আপনি দুশ্চিন্তা করবেন না। আসলে ব্যাপারটা এরকম যে অসুখ তো দেওয়ার মালিক আল্লাহ, আবার শেফা দান করেনও উনি, মানে রোগ থেকে মুক্তি উনি করেন।
আল্লাহ, হ্যাঁ, অনেক।
ডাক্তার বা ওষুধ একটা ওসিলা, বুঝছেন?
জি জি,
আল্লাহর উপরে ভরসা রাখেন, যদি আল্লাহ আপনার কপালে সুস্থতা লিখে রাখেন, টাকার ব্যবস্থা কোনো না কোনো একভাবে দেখবেন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আপনার এই কথাগুলা আমাদের বাংলাদেশের অনেক বড় বড় জায়গার মানুষজন দেখবে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে যে জায়গায় আমাদের এই চ্যানেলে সবাই ভিডিও দেখে থাকেন, অনেক দেশে আমাদের ভিডিও দেখেন, যেসব দেশে ইউটিউব ফেসবুক আছে সব সবাই দেখেন, এরকম আর কি।
খালি আমার বেশি টাকা দরকার, ওর চিকিৎসা করাবো মানে হলে তারপরে ওই হয়তো পাইট পুট দিয়ে যা করে হোক খাইতো, কোনো রকম এক মুঠ এক অক্ত এক অক্ত বাদে খাইতো।
না না, সেটাই বললাম যে আমি এই জন্য বললাম যে হতাশ হওয়ার কোনো দরকার নেই যে হয়তো বা এই টাকার ব্যবস্থা হবে না। আবার আমি এতটা আশাও দিতে পারতেছি না যে এত টাকা হবে, এটা হচ্ছে কপালের ব্যাপার, নসিব। যদি আপনাদের নসিবে থাকে দেখবেন কোনো না কোনো একভাবে আল্লাহ মিলায় দিবে।
কেউ যদি একটু ওর জীবনটা ভিক্ষা দেওয়ার মতো একটু ব্যবস্থা করে দিত, তাহলে আমরা খুব ই হইতাম।
না আসলে জীবন দেওয়ার মালিকও আল্লাহ, নিয়ে যাওয়ার মালিকও আল্লাহ, এটা
আবার এই
হ্যাঁ, নিয়ে যাবার মালিক আল্লাহ, কিন্তু চিকিৎসা অসম্ভব, যদি মারা যায় মনে বুঝ দেওয়ার মতো
আমাদের বিশ্বাস করতে হবে। তবে চেষ্টা, এই যে আমরা আমরা যে চেষ্টাটা করতেছি, আপনি যে কথাগুলো বললেন সত্যি আমি খুব মানে আবেগপ্রবণ হয়ে গেছি আপনার কথাগুলো শুনে। আমি মনে করছি যে আপনি হয়তো ওনার বাবা, এরকমটা আপনার কথার মধ্যে এরকম মনে হচ্ছিল।
না।
আপনি কথা বলতে গিয়ে মানে নিজেকে ধরে রাখতে পারেননি, মানে আপনার চোখ একদম চোখ দিয়ে পানি বের আসবে এরকম একটা অবস্থা। আর অসুস্থ মানুষ বুঝতে পারে, তখনই বুঝতে পারে যে দুনিয়াটা কতটা সুন্দর। আপনি এখন এই যে অসুস্থ হয়েছেন, তাই না, মনে হয় যে কখন হয়তো কি হয়ে যায়,
যে
এক রাত ঘুম পাড়েনি, কয় আমি এখন মারা যাবো।
কখন কি হয় না ঘুম পাড়ে। ভর ভর রাত তিনটা তিনটা মেয়ে এক জায়গায় করে ভর রাত খালি কাঁদাকাটি করেছি আমি।
পরিবারের কথা মনে হয়, ছোট ছেলের কথা মনে হয়।
যখন তেন ডাক্তার আমাকে বেলা এগারোটার সময় বলেছে, তবে আমার চাচারা কেউ বলেনি আমার। ডাক্তার একটু আংশিক মতো বললে যে টিউমার ফাটে গেছে। তখন আমার মনের একটা ধারণা যে আমার ক্যান্সার হয়ে গেছে। বাড়িতে এসে জিজ্ঞাসা করলাম আমার চাচাকে, আমি জিজ্ঞাসা করলাম, না ও কিছু হয়নি কো, ও যে রোগ হয়েছে আল্লাহ ভালো করে দিবি।
যাক, আপনি দুশ্চিন্তা করবেন না।
ভর রাত তিন মিক সাথে করি আর সাবার লাখ বগলের মত করি।
এখন
ভর রাতের মধ্যে আমি এক ছটা ঘুমো পড়িনি, আমি খালি দিয়ে কাঁদিছি ভর রাত ভরে। তারপর আমার মা একটু দূরে থাকে, আমার মেয়ে আবার ফোন দিয়ে আমার মা ডাকিলে আসলে, ডাকিলে আসি মাও থাকলে কাছে বসি। ছোটো একটা বোন ছিল, বোনটা আসি সারি কাছে বসে থাকলে ভর রাত। মাও আমার অসুস্থ,
আপনার মা বেঁচে আছেন তো না?
বেঁচে আছে, অসুস্থ মা, আমার মা প্রেশারে।
মা বেঁচে, মা অসুস্থ।
আচ্ছা, আপনি মন খারাপ করবেন না, প্লাস চিন্তাও করবেন না। আপনি আল্লাহকে ডাকেন, যদি সম্ভব হয় নামাজ কালামটা পড়ার চেষ্টা করেন।
আল্লাহ ছাড়া আর কোনো। হ্যাঁ নামাজ কালাম, তুমি নামাজ কালাম।
হ্যাঁ, পরিবারের সবাইকে বলেন নামাজ পড়তে, দোয়া করতে। আর দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখলেন ভিডিওটি, সবাই মিলে একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা সেই দুই হাজার উনিশ সাল থেকে কাজ করি। আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে অনেক পরিবার উপকৃত হয়েছে। কারো হয়তো একটা ঘরের দরকার, সেই ঘরের ব্যবস্থা হয়ে গেল। কারো একটা কর্মসংস্থানের দরকার, সেটাও হয়ে গেছে।
এটা হচ্ছে ছেলে।
আবার দেখা যাচ্ছে যে কেউ অসুস্থ, তার চিকিৎসার ব্যবস্থা হয়ে গেছে।
এই যে এইটুকু
কথা বলতে বলতে তার ছেলেটাও আসলো। তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়া
ইয়ামিন। কোন ক্লাসে পড়ো তুমি?
কেজিতে।
কেজি স্কুল।
যে তোমার আব্বু যে অসুস্থ, তার জন্য দোয়া করবে তুমি, হ্যাঁ? দর্শক দেখেন, ছোট্ট একটা বাচ্চা এই বয়সে তার বাবাকে যদি হারিয়ে ফেলে, আসলে এই জিনিসটা সারা জীবন ওর মানে একটা কষ্ট থেকে যাবে।
কাঁদি না আব্বা, কাঁদি না আব্বা, কাঁদি না।
এই ছোট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা যতটুকু সম্ভব এগিয়ে আসবেন, কারণ এর আগেও আপনারা অনেক পরিবারের পাশে দাঁড়িয়েছেন, অনেক মানুষকে সহযোগিতা করেছেন। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে কিন্তু এই পরিবারটাকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করতে পারি। সুস্থতা দান করার মালিক আল্লাহ, কিন্তু আমরা তো চেষ্টা করতেই পারি। তাই যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো অ্যামাউন্ট নির্ধারণ করে দেই না। আপনারা যদি সামর্থ্য থাকে কেউ পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, বিশ হাজার, যার যেরকম সামর্থ্য। অনেকে আছেন যে একবারে আমাদের কাছে এক দুই লক্ষ টাকাও এর আগে দিয়েছেন। তো এই জন্য বলবো যে আসলে টাকা পয়সা সঙ্গে করে নিয়ে যাওয়া সম্ভব না, একদিন সবাইকে চলে যেতে হবে। টাকা পয়সা ধন দৌলত সবই পড়ে থাকবে, কিন্তু এই যে আপনি যে ভালো কাজগুলো করবেন এগুলাই থেকে যাবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর এই পরিবারটির পাশে দাঁড়ান। আপনারা যদি চান সরাসরি এসেও সহযোগিতা করতে পারেন। ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চর সলিমপুর গ্রাম, জান্নাতুল বাকি জামে মসজিদ থেকে সামনে এগিয়ে এসে রুমেল বিশ্বাসের বাড়ি বললেই দেখিয়ে দেবে। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এখানে। আর আমাদের মাধ্যমে সহযোগিতা করলে আমরা পরবর্তীতে কে কে টাকা পাঠালেন তাদের নাম এবং কে কত টাকা দিল এই এই জিনিসগুলো প্রত্যেকটা উল্লেখ করে আমরা টাকা হাতে উঠাই দিই। যারা আপনারা নতুন দেখলেন তাদের ক্ষেত্রে এই কথাটা বললাম, আর যারা আমাদের বিগত ছয় বছর ধরে দেখছেন তারা তো জানেন আমরা কিভাবে কাজ করি। তো আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, এই পরিবারটির পাশে দাঁড়ান। বিশেষ করে যে অসুস্থ ব্যক্তি তাকে সুস্থ করতে পারলে, আসলে সুস্থ করার মালিক আল্লাহ, আমরা যদি চেষ্টা করে তাকে টাকা পয়সা ম্যানেজ করে দিতে পারি, সুচিকিৎসা হলে এই পরিবারটি আবারও ঘুরে দাঁড়াবে, তার মেয়েটার ভালো জায়গায় বিয়ে দিতে পারবে, এই ছোট্ট বাচ্চাটার ভবিষ্যৎটা হয়তো বা ভালো হবে, তার বাবার বর্তমানে এর জীবনটা এলোমেলো হয়ে যাবে। সব দিকটা বিবেচনা করে আপনাদের অবস্থান থেকে আপনারা এগিয়ে আসবেন, এরকমটাই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।